এভরিওয়ান, গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম যে আমার একটা ছাত্রীর বিয়ে, তো সেই বিয়েতে ছাত্রীর বাবা আমাকে হ্যাঁ ইনভাইট করেছে, আর আমাকে খুব রিকোয়েস্ট করে ইনভাইট করেছে যে আমি অবশ্যই যেতে হবে। যাচ্ছি এখন বিয়েতে, যে জুম্মার নামাজ পড়ে আসলাম, আর সেটা ফ্যামিলিতে জেনেছিল কোনোভাবে, বলেছিলাম। আর আমার ভাগ্নি বাড়িতেই ছিল, এই যে দেখতেন আমার পিছিয়ে পিছিয়ে আসছে। ও এটা শুনে আমার সাথে হ্যাঁ বারবার জিজ্ঞেস করছে, মামা আমাকে নিবা, আমাকে নিবা। আমি বলছি মা আমাকে দাওয়াত দিয়েছে, হ্যাঁ তো এখন তোমাকে নিলে এখন প্রবলেম হবে, দেখা গেছে তোমাকে নেওয়া আনা খাওয়া দাওয়া, বাচ্চারা থাকলে যেগুলো হয় আর কি। তো সেই ক্ষেত্রে আসলে আমি ওকে অ্যাভয়েড করতে চেয়েছি, কিন্তু অ্যাভয়েড করতে পারিনি। আমাকে বারবার বলছে মামা আমাকে নিবা, আমাকে নিবা। তো এখন আমার ভাগ্নিকে নিয়ে ফাইনালি এখন রওনা হলাম হ্যাঁ বিয়েবাড়ির উদ্দেশ্যে। আর আমার সেই ছাত্রী, যে ছাত্রীকে আমি প্রাইভেট পড়াতাম, একটা স্ট্যাটাসের মধ্যে বলেছিলাম যে যখন ক্লাস থ্রিতেও ছিল হ্যাঁ তখন ওকে আমি প্রাইভেট পড়াতাম, হ্যাঁ টিউশন করাতাম। আর এখন ওর বিয়ে হচ্ছে, আল্লাহ আমি দোয়া করি ওকে আল্লাহ খুব ভালো রাখুক, হ্যাপি রাখুক। আসো মন্তা, আসো আসো আসো, দৌড় দাও দৌড় দাও, আস্তে আস্তে আবার করবা। গাইজ আমরা ফাইনালি পৌঁছে গেছি হ্যাঁ সেই বিয়েতে, ওদের বাড়ির সামনে আছি, এই যে দেখতে পাচ্ছেন গেট।
অতঃপর আমরা পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ির প্যান্ডেলে ঢুকে দেখি সবগুলা সিট বুকিং। সর্বশেষ ভাগ্যক্রমে আমরা সিট পেয়ে গেলাম। প্যান্ডেলের ভিতর সিটের মধ্যে বসে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। আমরা সহ সব দাওয়াতি মেহমানরা অপেক্ষা করছিল খাবারের জন্য। ম্যানেজমেন্টের ঘাটতির জন্য খাবার দিতে একটু বিলম্ব হচ্ছিল, আর সেটা দেখে আমার ভাগ্নে আমাকে বারবার প্রশ্ন করছিল, মামা কখন খাওয়া দিবে, কখন খাওয়া দিবে। বেলা অনেকটা গড়িয়ে যাচ্ছিল, আর আমার ভাগ্নে বিয়েতে আসার উদ্দেশ্যে বাড়িতে তেমন কিছু খায়নি। আসলে মূলত ওর ক্ষুধাটা ওখানেই পেয়েছিল, সেজন্য আমাকে বারবার এই প্রশ্নটা করে যাচ্ছিল। আমি ওকে সান্ত্বনা দিয়ে জাস্ট বসিয়ে রাখলাম।
আমার স্বাস্থ্য ভাই বাঘের বই ঠিক করে দিতেছে। এইদিকে তাকাও। এই আমার মামা বিশিষ্ট ব্যবসায়িক মিলন ভাইয়ের মেয়ের বিয়েতে চলে আসছে দাওয়াত খাওয়ার জন্য।
ফিরোজ ভাই আমার এক পাশে আর অন্য পাশে আমার ভাগ্নি। অতঃপর সেই মাহেন্দ্রক্ষণ চলে আসলো যখন আমরা খাবার খাবো, আর মাত্র কয়েক মোমেন্টের ব্যবধান।
গাইজ মনটা জিজ্ঞেস করছে শুধু কি সাদা ভাত খাবো আর কিছু দিবে না? তো আমি বলছি দিবে দিবে। এটি কি ফলাও?
ফলা।
ও আচ্ছা, আমি সাদা ভাত বলেছি, আমার ভুল ধরে নিয়েছে। এগুলো ফলাও, হ্যাঁ মা এগুলো ফলাও, আমি ভুল, তুমি সঠিক। দেরি হইতেছে, বেশি দেরি হইতেছে। আমাকে জিজ্ঞেস করছে হ্যাঁ যে এতক্ষণ লাগে কেন মুরগি বা কি
না রে না রে না রে না রে
মেলার ছবি, মেলার ছবি তোমরা দেখাইছি না?
এটা আরে কত গান লিপস্টিক চাই।
হ্যাঁ কি আছে লিপস্টিক? মামা দেখায়, মামা দেখায়, ঠিক আছে নে? লিপস্টিক চেক করছে ওর লিপস্টিক ঠিক আছে কিনা।
বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে শুরু করে দিলাম খাওয়া দাওয়া। আর আজকে সব থেকে মজার বিষয় হচ্ছে এই বিয়ে বাড়ির গরুর মাংসটা অসাধারণ হয়েছে। এমনিতেও পার্সোনালি আমি আর ফিরোজ ভাই দুজনেরই প্রিয় খাবার গরুর মাংস, আর সেটা যখন রান্নায় ভালো হয় তখন তো কথাই নেই। দুজন একসাথে যথেষ্ট পরিমাণ খাবার খেয়েছি। গরুর মাংসর টেস্টটা জিভে লেগে থাকার মতো, অন্তর জুড়িয়ে যাওয়ার মতো, আসলেই তৃপ্তি মিটিয়ে খেতে পেরেছি।
বিয়েবাড়ির প্যান্ডেলের অ্যারেঞ্জমেন্টটা ভালো হলেও ম্যানেজমেন্টে একটু ঘাটতি ছিল। আমাদের টেবিলে আমরা প্রায় ষোলো থেকে সতেরো জনের মতো বসেছিলাম। আসলে দুইটা টেবিলকে একত্রিত করে বড় একটা ডাইনিং টেবিলের সমন্বয়ে এই রূপটা দিয়েছে।
মামারে খাওয়াই দেবে না? মামা খাওয়াই দিই তোমার? মামারে খাওয়াই দাও।
ভাই গরুটা জানতে এদিকে।
গরুপ্রেমী ফিরোজ ভাই বারবার শুধু চিল্লিয়ে চিল্লিয়ে বলছিল, এই গরুর মাংস নিয়ে আসেন এইদিকে, গরুর মাংস নিয়ে আসেন এইদিকে। অতঃপর অ্যারাবিয়ান স্টাইলে এক হাতে কোল্ড ড্রিঙ্ক অন্য হাতে খাবার খাওয়া, এই স্টাইলে আমি আর ফিরোজ ভাই খাবার খেতে লাগলাম। রিসেন্টলি আমি ফিরোজ ভাইকে দেখছি এই জিনিসটা খুব ফলো করে। ওকে নিয়ে কোনো রেস্টুরেন্টে খাবার খেতে বসলে এক হাতে ভাত খায় অথবা বিরিয়ানি খায় আর অন্য হাত দিয়ে কোল্ড ড্রিঙ্ক একটু খায়। এভাবে খেতেই এখন ফিরোজ ভাই পছন্দ করে। হ্যাঁ, আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে বিয়েতে আমি গিফট কি দিয়েছি, সেটা আমি উল্লেখ করতে চাচ্ছি না, আর সেটা খুবই সামান্য ছিল। আলহামদুলিল্লাহ, একটা সময় খাবার খেয়ে আমরা একদম শেষ দিকে চলে এসেছি। আমার ভাগ্নিরও প্রায় খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছিল। যতটা ও জ্বালানোর কথা ছিল আমাকে ততটা কিন্তু জ্বালায়নি, এটাতে আমি শুকরিয়া আদায় করছি। খাওয়া দাওয়া শেষে প্যান্ডেল থেকে বেরিয়েই দেখি বরপক্ষ চলে এসেছে। রিসেপশনে থাকা মানুষজন বরপক্ষকে এত বেশ স্প্রে করেছে যে বরপক্ষের মাথা, চুল আর আশেপাশে যারা ছিল তাদের অবস্থা টাইট।
কেন লেগেছে এটা? কে রে কে লেগে গেল?
মুতা সাইডে দাঁড়াও। কি ও আসো। গাইস ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে হ্যাঁ মাত্রই বের হয়ে আসলাম বিয়ে বাড়ি থেকে। আর আমার ভাগ্নি কেমন খেয়েছো মা? হ্যাঁ অনেক খাইছে, দিচ্ছে না কেন এই কেন ওই কোনো। সাধারণত বাচ্চারা থাকলে এইসব সিচুয়েশনে যেমন জ্বালা যন্ত্রণা ভোগ করতে হয়, আমি সেটাই ভোগ করেছি। যাই হোক, আসার সময় দেখলাম যে বরপক্ষ এসেছে, সেটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আর এই ছিল আসলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এই যে আমার ভাগ্নি, বলো মামা আল্লাহ হাফেজ বলো, বলো আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলো না একবার বলো, বলো একবারও বলতে পারবে না।
একবার আবার খাইতাম।
ওকে, আল্লাহ হাফেজ।